একটি লাঠির ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, লাঠির কত মিটার পানিতে আছে? এখানে পাশে দেখো একটা ছবি আছে, এই ছবিতে দেখো এই যে নীল রঙের অংশটা হচ্ছে পানি, তার নিচে যে অংশটা হচ্ছে সেটা হচ্ছে মাটি। আর মাটি এবং পানির উপরের অংশ তো বোঝা যাচ্ছে এখানে এই যে লাঠির হলুদ রঙের অংশটা পানির উপরে আছে। তো এই যে হলুদ রঙের অংশ যেটা, সেটা হচ্ছে পানির উপরে, এইটুকুর দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার, প্রশ্নের মধ্যে দেওয়া আছে। আমরা বের করব এই পানিতে যতটুকু আছে, অর্থাৎ নীল রঙের অংশের মধ্যে যতটুকু আছে সেইটুকুর দৈর্ঘ্য বের করতে হবে। তো আমরা প্রথমেই দেখে নিব যে মাটিতে এবং পানিতে কতটুকু আছে। তো মাটিতে আছে ছয় ভাগের এক অংশ আর পানিতে আছে দুই ভাগের এক অংশ। এই দুইটা অংশ আমরা আগে একত্রিত করে নিই। আমরা প্রথমে লিখে নেব সম্পূর্ণ লাঠি কতটুকু। যে কোনো কিছু সম্পূর্ণ অংশ মানে কি? এক অংশ। তাহলে আমরা লিখে নিলাম সম্পূর্ণ লাঠি এক অংশ। এবার আমরা দেখব মাটিতে এবং পানিতে কতটুকু আছে। মাটিতে এবং পানিতে আছে ছয় ভাগের এক অংশ আর দুই ভাগের এক অংশ, এই দুইটা আমরা যোগ করে নিব। ছয় ভাগের এক যোগ দুই ভাগের এক অংশ, এই দুইটা অংশ যোগ করলে আমরা পেয়ে যাব মাটিতে এবং পানিতে কতটুকু আছে। যোগ করতে গেলে প্রথমে আমাদের কি করতে হবে, এই ছয় এবং দুই এর কি করতে হবে, লসাগু বের করতে হবে। ছয় এবং দুই এর লসাগু কত? এই দেখো এখানে আমরা বের করি, তিন দুগুণে ছয়, দুই একে দুই, ঠিক আছে? তাহলে আমরা কি পেলাম লসাগু, দুই গুণ তিন ছয়। এখানে লিখে নিলাম ছয়। এবার এই ছয়কে এই ছয় দিয়ে ভাগ করব, ভাগফল হবে এক। সেই ভাগফলের সাথে উপরে যে লব আছে সেটা গুণ করবো, অর্থাৎ এক একে এক যোগ, এই যোগ চিহ্ন দিলাম। এবার এই ছয়কে এই দুই দিয়ে ভাগ করব, ভাগফল হয় কত, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, তিনের সাথে এখানে লব এক আছে, এটা গুণ করে নিব, তিন একে তিন। আমরা পেলাম ছয় ভাগে তিন আর এক চার। এবার দেখো এখানে লঘিষ্ঠ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায় নিচে এবং উপরে, দুই দ্বিগুণে চার, তিন দ্বিগুণে ছয়, সমান কি পেলাম তিন ভাগে দুই। এই এতটুকু আছে মাটিতে এবং পানিতে। মাটি এবং পানি এই দুই অংশে মিলে কতটুকু আছে,
তিন ভাগের দুই
তিন ভাগের দুই অংশ। আর এর বাকি অংশটা আছে কোথায়? পানির উপরে। ঠিক আছে, বলছে না অবশিষ্ট অংশ পানির উপরে আছে। তাহলে আমরা দেখে নিব এখন পানির উপরে কতটুকু আছে। সম্পূর্ণ লাঠিটা ছিল এক অংশ, এই এক অংশের মধ্যে মাটি এবং পানি মিলে তিন ভাগের দুই অংশ আছে।
এক
তাইলে অবশিষ্ট রইল কতটুকু? আমরা এই অংশ এক অংশ থেকে এই তিন ভাগের দুই অংশ বিয়োগ করে নিব। বিয়োগ করলে পেয়ে যাব পানির উপরে কতটুকু আছে। ঠিক আছে, তাহলে আমরা লিখবো এখন পানির উপরে আছে এক অংশ থেকে আমরা এই তিন ভাগের দুই অংশ বিয়োগ করে নিব, সমান একের নিচে তো এক আছে না একটা, এক ভাগের এক বিয়োগ তিন ভাগের দুই অংশ। আচ্ছা, তো এবার এই অংশটাকে আমরা এইদিকে একটু লিখে নিই, নিচে যেহেতু জায়গা কম আমাদের। এক এবং তিনের লসাগু বের করবো আমরা এখন, নাকি? এক এবং তিনের লসাগু হচ্ছে তিন। এই তিনকে এক দিয়ে ভাগ করব, তিন একে তিন, তিনবার গেল, তিনের সাথে উপরে এক গুণ দিলে তিন একে তিন, এই বিয়োগ চিহ্ন দিলাম এখানে, তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, দুই একে দুই, সমান আমরা পেলাম তিন ভাগের এক অংশ। এই তিন ভাগের এক অংশ আছে কোথায়?
পানির উপরে।
পানির উপরে। কিন্তু এরপরেই লেখা আছে দেখো, পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার। পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, তার মানে কি এই তিন ভাগের এক অংশের দৈর্ঘ্য দুই মিটার, কারণ এটুকুই তো পানির উপরে আছে। ঠিক আছে না? তাহলে আমরা এখন লিখবো কি যে তিন ভাগের এক অংশের দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার। যেহেতু বলা আছে পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, তার মানে কি এই তিন ভাগের এক অংশের দৈর্ঘ্য দুই মিটার। ঠিক আছে না? আচ্ছা, তাহলে আমরা এখন এইটুকু একটু মুছে নেই। তাহলে আমরা পেলাম পানির উপরে আছে তিন ভাগের এক অংশ, আর বইয়ে দেওয়া আছে পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার। ঠিক আছে না? তার মানে কি এই তিন ভাগের এক অংশের দৈর্ঘ্য হচ্ছে দুই মিটার। আমরা লিখে নিব, অর্থাৎ তিন ভাগের এক অংশের দৈর্ঘ্য সমান দুই মিটার। এখান থেকে আমরা প্রথমে এক অংশের দৈর্ঘ্য বের করব। এক অংশ মানে সম্পূর্ণ লাঠি, তাহলে এক অংশের দৈর্ঘ্য সমান দুই ভাগ তিন ভাগের এক এত মিটার। আমরা যখন ভগ্নাংশ থেকে কোনো পূর্ণ সংখ্যার মান বের করব তখন আমরা ভাগ করব। এখানে দেখো তিন ভাগের এক হচ্ছে ভগ্নাংশ আর এক হচ্ছে একটা পূর্ণ সংখ্যা। ভগ্নাংশের মানের পরে যদি আমরা পূর্ণ অংশের মান বের করি তখন আমরা কি করব, এখানে ভাগ করব। আচ্ছা, এরপরে আমরা বের করব এখন পানিতে কতটুকু আছে।
স্যার
এই যে লাঠির কত মিটার পানিতে আছে? পানিতে আছে কতটুকু দেখো তো, এখানে বইয়ের মধ্যে লেখা আছে দুই ভাগের এক অংশ পানিতে, অর্থাৎ এই দুই ভাগের এক অংশের দৈর্ঘ্য বের করবো আমরা। সুতরাং দুই ভাগের এক অংশের দৈর্ঘ্য সমান, এখন দেখো ভগ্নাংশ থেকে পূর্ণ অংশের মান বের করছি আমরা ভাগ করে, তাহলে পূর্ণ অংশ থেকে যখন আমরা আবার ভগ্নাংশে যাব তখন আমরা গুণ করব। এই বিষয়টা মনে রাখতে হবে সবসময়। তিন ভাগের এক গুণ দুই ভাগের এক এত মিটার সমান, এখানে এক ভাগের দুই, ভাগটা হয়ে যাবে গুণ এক ভাগের তিন, এটা উল্টে যাবে গুণ দুই ভাগের এক। এবার দেখো এখানে দুই একে দুই, দুই একে দুই, এই এখানে সংক্ষিপ্ত আকারে ভাগ করা যায়। দুই এবং দুইকে দুই দিয়ে ভাগ করলাম আমরা, আর নিচে কোনো কিছু নাই ভাগ করার মতো, উপরে শুধু তিন আছে, তাহলে আমরা এখানে পেলাম নিচে শুধু এক, উপরে তিন একে তিন। নিচের একের যেহেতু কোনো মানে নাই, আমরা লিখে নিব তিন, তিন মিটার। তাহলে লাঠির কত মিটার পানিতে আছে? তিন মিটার পানিতে আছে। এই হচ্ছে সম্পূর্ণ প্রশ্নটার উত্তর।